হ্যালো জান, আমি তো তোমাকে আজকে বেশি সময় দিতে পারলাম না, আমি তোমাকে কালকে সময় দিব নি। আর বড় ভাই যে কিপটার কিপটা, রাত ভরে যাইকে বাড়ি বহরা দেয় আর দিন ভরে খালি ঘুম পারে। জান আমি তাহলে তোমার সাথে কালকে দেখা করি। আচ্ছা, আমরা তো এই জায়গায় আসছিলাম গার্মেন্টস দেওয়ার জন্য। এই কয়েকটা জমি যদি বিক্রয় করতে চান তাহলে আমরা এই জায়গায় গার্মেন্টসটা দিতে পারি, আর আপনারা যদি বিক্রয় করতে চান তাহলে অবশ্যই এই জায়গায় গার্মেন্টসটা দিব।
আসলে এই জায়গা তো সব আমার না, আমার ওই যে এক চাস্তো ভাই আছে দুনিয়ার তেরা গার তেরা, ও এই পরিমাণ কিপটার কিপটা আপনারে কি কমু। ও আর হলো বউরে খাওয়ান লাগবে দেখে, বাজার সদাই করা লাগবে দেখে বই খেদাইতেছে, বুঝতেছেন আপনি কেমন কিপটার কিপটা।
বুঝতে পারলাম।
আয়েন যাই আপনারে দেখাই যে আমার জায়গা কথা না আছে, ঠিক আছে? আয়েন।
কলিমুদ্দিন না,
এই যে এই যে এই যে জায়গাটা দেখতেছেন না, এই যে এগুলা এগুলা আমার, ঠিক আছে?
এইটুকু কার এই সাইডে?
কিন্তু এই যে বেশি জায়গা যে দেখতেছেন এটা ওই যে হার কিপটার, বুঝছেন? ও ও মানুষই না।
তাহলে
এই যে যদি দেখে যে আপনি আমার সাথে এনে রইছেন, মারামারি বাজাই দিব, বুঝছেন? আর যদি বেচার কথা শুনে সে তো মরেই যাবো গা।
কার জানি নিয়ে খার রইছে, আমাকে খেত মনে হয় ধান্দা করবার নিয়ে গাইছে। তোরে তো আজকে খাইছি কলিমুদ্দিন, খারাপ বড় বেড়ে ডাক দিয়ে নিতেছি।
ও তো আমি কই শুনেন, ও তো কিপটা ঠিক আছে, কিন্তু ওর যে ছোট ভাইটা ওইটা তো এই পিচ্ছি মানুষ, তাও যে মেয়াদে হে মেয়াদ পিছিয়ে যাবো, এত খারাপ।
ওই ভাই তোমরা কোনে কেরা আছো গো? ওই যে এখন বা বেলা বাজে 12টা, তুমি এখনো ঘুম পাড়তাইছ? হ্যাঁ, ওই কলিমুদ্দিন কারে জানি নিয়ে আইছে, নজর দিয়ে আমাকে খেত শেষ দিয়ে দিল। ওই ভাই বেলা বাজে 12টা, তুমি উঠা না গেছে, কলিমুদ্দিন কারে জানি নিয়ে আইছে, আমাকে খেত একবার শেষ দিয়ে দিল নজর দিয়ে। আই মাথা তো কাম করতেছে না, উঠা না গে।
ও ভাই কে?
হ্যাঁ, ওমরা আমাকে খেত শেষ দিয়ে দিল, কলিমুদ্দিন কারে জানি নিয়ে আইছে, নজর দিয়ে খেত শেষ দিল।
কেন ভাই আর কইস না রে, এত বড় বাড়ি ঘর
তুমি যে গিফটের গিফট, তোমার বাড়ির তো পাহারাদার নাকবই।
কিপটা কবি না, বাপ দাদা চিনি ধরে রাখছি।
হ্যাঁ, স্মৃতি ধরে রাখো তুমি, স্মৃতি ধরে রাখলে হুদাই কি তুমি এনে কিপটা না ইয়ে তুমি ঘুম পারো, একটা খাড়ো তো কিনে নিয়ে আরো। এ আমার কিপটাইছে, তুমি না হয়তো কলিমুদ্দিন খেত শেষ দিল, কার জানি নিয়ে আইছে, নজর দিয়ে খেত শেষ দিল।
কার নিয়েছে নুসেন নেই, তাড়াতাড়ি ধর, আগে ধরে কোন কলের মধ্যে রে, ওরে আগে ধর আজকে, ওরে আগে বাইরে নেই।
কি যে
ওরে তুই আমার এই কথার আগে কবি না, এই যে কোন চিটা নিয়ে নেই, তুই কোন চিটা নিয়ে নেই, আয় ওর আগে ধর।
আমি তো গেছিলাম ওই পশ্চিম পাড়া, আমি তো গেছিলাম পশ্চিম পাড়া।
তুই পশ্চিম ভাই গেছিলি গে?
এ মাই কলিমুদ্দিন কারা জানি নিয়ে আইছে, ও তোর নজর দিয়ে এই খেত শেষ দিয়ে দিব, মারি মুড়ি মারি মুড়ি ফালিয়ে তো শেষ দিয়ে দিব।
তুই আমার আগে করলি না কে? তুই আমার আগে করলি না কে?
এখন কি করবো আমরা?
তুই কোন আসলি এতক্ষণ?
আমি গেছিলাম পশ্চিম পাড়া।
ও ওই যে ওই এর নিকে
না না কাম আছে তো নিয়ে গেছিলাম।
শালার আমার বউ আমারে বাজার সদাই দেওয়ার কয় দেখে আমি বউ রেখে দিয়ে দিছি,
তুমি যে কিপটা তা তো তুমি করবাই, তুমি ছাড়া করবো কেন?
আর তুমি ওই মেয়ে নিয়ে ঘুরবার যাও।
না
কিনো না, তুমি খালি লঙ্গি পরে থাকো, তুমি কি কামলা?
শালা। এই মেয়ে কামলা করবি না, আমার বাড়ি ঘর আমি যেমন চাই তাই বলে থাকি, ওটা আমার বিষয়। তুই কর কেরা? তুই আমার ছোট ভাই, তুই ছোট ভাইয়ের মতো থাকবি।
আমি তোমার ছোট ভাই, আমি তোমার ছোট ভাই।
তোর যে শার্ট প্যান্ট কিনা দেই প্রতি মাসে মাসে, ওইটাই তোর অনেক।
তুমি হ্যাঁ, আমার নিজের চেহারা দেখিনি।
খালি খাওয়ার ঘোরার মেয়ে লোকের লগে টাঙ্গি মারো।
হ্যাঁ, তুমি আমার মান সম্মান নষ্ট করো না।
ওই তো বাড়িতে বিয়া করে নিয়ে খালি তোমার খবর আছে।
না আগে কলিমুদ্দিনটা ধরে নয়, যা আবার বড় হবো নি।
ওই তো তোমার বউ যদি বেশি খায় তোমার খবর আছে।
ও যদি মারি ফেলায় তখন আমাকে দেখো নি কি হয়, খালি তুমি খালি চেহারা দেখো।
তোমার তোমার বউরে, তোমার বউ দেখো যদি বেশি খায় বাড়িতে, তাহলে আমি তোমার বউরে উঠামু না বাড়িতে, দেখো।
তুমি উঠাইবে না, তোমার গাড়ে উঠাইবো।
আর যদি ওই যে, আর যদি ওই শহরের মেয়ের মতো যদি ওই মডার্ন ছোট ছোট জামা কাপড় পরে যদি ঘুরে, তাহলে তোর আরো খবর আছে।
ওন গায়ে তো আমি আনবার চেষ্টা করতেছি কিন্তু পাইতেছি না।
তোর বিচার আমি তোরে পরে করতেছি, আগে ওই কলিমুদ্দিন আমি ধইরা নেই, দাঁড়া।
আগে আমি তো তুই কলিমুদ্দিনটা ধরবার নিয়ে তোমার লগে তোমার ডাক দিলে এলাম। ও বলে আমার খেতে বাড়ি ফেলাইবার কত বড় সাহস। হ্যাঁ,
পরে আজকে ওরে যে কি করবো, তোর বিচার তো আমি করবি, তুই দেখি তুই আমার মধ্যে পাকনামি কর, আমি তোর বড় ভাই।
তুমি তুমি আমার বিচার করো নি, শুনো, তুমি আমার বিচার করো নি, আমি প্রেম করছি ওটা বেঁকে জানি। তুমি কলিমুদ্দিনটা ধরার জন্য খালি আহ কলিমুদ্দিনটা ধরে নয় কে মন কলিমুদ্দিন হয়েছে, কারে নিয়ে আইসে আমাকে খেতি করবার নিকে? হ্যাঁ, কলিমুদ্দিন,
ওই কলিমুদ্দিন, ওই কলিমুদ্দিন রে আজকে দাঁড়া কি শিক্ষাটা দে, তুই খালি দেখ।
কলিমুদ্দিন আজকে মাইরে হেলামু নও।
পরে যদি আজকে পাই ওরে তুই আজকে বুঝছ,
ওই যে ভাই কলিমুদ্দিন, ওই যে। আপনি যা করবেন জলদি করেন, কারণ আমাদের এটা তাড়াতাড়ি এই প্রজেক্টটা শেষ করতে হবে।
আচ্ছা যা যাক, কি হোক করি আমি।
তুই আমার জায়গার মধ্যে তুই নজর দেস, আমার বাপ দাদার জায়গা।
আজকে কলিমুদ্দিনটা মাইরে হাল দিমু, একবার মাইরে হাল দিমু কলিমুদ্দিন আজকে।
আজকে আয় খালি তুই। ওই মন্টু, তুই কি আমার ফিরাবি না কেউ? আমি ছেড়ে দেখালাম।
ভাই নাকি ভাই নাকি আছে?
আরে বুঝস না কে, তুই তো জানোস যে আমারই কত রূপ। ওগো আমি একটু সাহস দেন লাগবো না, একটু মুড়ি সুড়ি আছে না, বুঝস নাই তুই?
হ হ হ, ভালো আজকে একবারে এই শেষ দিন।
শোন, তুই ওগো যখন মারবা যাবো তুই আমায় ফিরাবি।
আচ্ছা আচ্ছা
তোমার কত মুরাদ আছে আমার জানা আছে, একটা বউ রাইখা খাই আর না তোমারে দেখি হবো। তুমি আবার আর এনে চাফাবাজি করে বেড়াইছ।
ও তুই আমার বউয়ের ব্যাপারে কিছু কবি দে,
তোমার এক পয়সা মুরাদ নাই, তুমি এনে এসে কথা কইবা।
তুই আমার বউয়ের ব্যাপারে কিছু কবি না। তুই ঘরের কথা বাইরে, তুই ঘরের কথা বাইরে তোর কে দিকে, তোর এত বড় সাহস দিছে কে দিকে, তোর
ভাই, শালারে কি শেষ দিয়ে দেবো?
তুই সারা জীবন পরই ভাবলি, আপন ভাবলি না, তুই একটা খারাপ লোক, বুঝছস?
সাহস দিছে কেনা? তোর আমি যত আপন ভাবছি, তোর খাদ্যের কারণে তোর আমি পর ভাবছি।
ভাই শেষ দেবো না শালারে কইছে।
এই দেখ, এই যে তোর একটা ছোট ভাই কি বানাইছস এটা রে? দেখ দেখ,
ও ঠিক আছে, কিন্তু তোর চরিত্র দোষ একটু, তাছাড়াও সব দিকে ঠিক।
বড় তোর কাছ থেকে শিখছে না, আর কথা হবো।
এই আস্তে বড় ভাই,
ওই আর কথা আসতে পারে না, আপনি ঘরের কথা তোর দিকে দিকে।
কনে ঘরের কথা হইছে?
আবার কথা কই,
এটা ঘরের কথা না, এটা ঘরের কথা না মিয়া।
এই তো, এই যে, এই যে দেন দেন দেন,
আবার।
মেয়ের তো দিয়ে চরম বেদব।
এই ছোট তুই দাঁড়া, এটা বড়রা কথা হইতাছে, তুই নাক গলাবি দে। তুই ঘরের কথা তুই তুলবে কি দিকে?
আর তুই যে আমারে মার বাড়াইছস, তুই যে আমারে মার বাড়াইছস,
তুই একবার বাড়ি দেবো দেখি, তুই এটা যদি আর কোনোদিন দেখি তুই বাইরে দিয়ে কোনো লোক নিয়ে এসস,
আরে ভাই, আরে ভাই, আপনারা গ্যাঞ্জাম করেন। আমি আসছিলাম হলো জমি কেনার জন্য। আমি এই জায়গায় একটা দিম তো গার্মেন্ট।
তোর সাহস দিছে কেরা?
আমার এই যে হে বলছে
ও বলার কে?
হেয়ার জমি বলা আছে, এই জন্য আমাকে হে বলছে।
আমার জায়গা নাই না,
ওই কলিমুদ্দিন ভাই।
কে তোর জায়গা আছে?
আমার জায়গা না, তেমনি কার জায়গা?
তোর জায়গা কে আছে? তোর জায়গা কে
এটা আমার
কার
আছে রে?
জায়গা।
জায়গা?
এটা আমার জায়গা। ওই বেটা বেশি কথা কর, তুই আবার ধাক্কা দিস কে? ওই একটা লোক নিয়ে আমি কেন দিকে?
আরে ভাই চিল্লাইন না ভাই, আরে ভাই জি চিল্লাইন না, আমার জায়গা, আমি জায়গা কিনুম, এই জন্য হে আসতে বলছিল, এই জন্য এই জন্য আসতে বলছে।
কার পারমিশন নিয়ে আমি? তোর আসতে বলছে কে? পুলিশ আইতাছে, এই পুলিশ আইলো রে।
শালার পুতেরা এলাকার ভিতরে গ্যাঞ্জাম করাও, হ্যাঁ, আর অথচ পুলিশের কথা কইছি আর পলাইছ। গ্যাঞ্জাম করার সময় তো মনে থাকে না শালার পুতেরা। আরেকবার গ্যাঞ্জাম করলে বাতা দুইটারে পুলিশে দিমু, নাইলে পাগলা গারদ ধরে দিয়েছে হুমু।